এবং এটা ধরে আলোচনা হবে। আমি এখন জাতীয় কমিশনের মাননীয় সহ সভাপতি সিরাজ আসাদুজ্জামান খান অনুরোধ
রোববার ফরেন সার্ভিস একাডেমিতে রাষ্ট্র সংস্কারের সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় পর্যায়ের চোদ্দতম দিনের আলোচনায় বসে জাতীয় Oikkomot Commission. এতে যোগ দেয় বিএনপি, জামায়াত, এনসিপি সহ অন্য রাজনৈতিক দল।
অগ্রসর করা এবং সময়ের
কমিশন সহ সভাপতি ডক্টর ali riaz বলেন, একত্রিশ জুলাইয়ের মধ্যে জাতীয় সনদ তৈরি করতে কাজ করছে কমিশন।
আমাদের লক্ষ্য হচ্ছে একত্রিশে জুলাইয়ের মধ্যে একটি সনদের জায়গায় যাওয়া, যেটা আপনাদের ইচ্ছা, আমাদের ইচ্ছা, সকলের প্রচেষ্টা, দেশের সকলেই সেটা প্রত্যাশা করছেন। প্রধান উপদেষ্টা নিয়ে এবং কাঠামোর বিষয়ে আলোচনা হবে এবং সেটাতে আমরা একমতের জায়গায় আসতে পারবো বলে কমিশন আশাই শুধু করেন, এটা বিশ্বাসও করে।
আলোচনায় তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে কমিশন ও চারটি দলের প্রস্তাবের ভিত্তিতে প্রায় সবগুলো দল একমত হয়।
দ্রুততম সময়ের মধ্যে এটা সমাধান করেন বা যতটুকু ঐক্যমত্য হয়েছে সেইটা করেই নির্বাচনের দিকে যাওয়া দরকার। তাই না হলে দেশ একটা ভয়াবহ সংকটের মধ্যে আছে, সেটা পড়ে যাবে।
তত্ত্বাবধায়ক সরকার গঠনের প্রক্রিয়াতে সংসদের প্রতিনিধিত্বকারী যে রাজনৈতিক দলগুলো, তাদের প্রতিনিধির সমন্বয়ে বাছাই কমিটি হওয়া দরকার। যেই বাছাই কমিটি তারা সংসদের বাইরে থাকা নিবন্ধিত রাজনৈতিক দলগুলো থেকেও তারা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা মণ্ডলীর ব্যাপারে তারা নাম তারা চাইতে পারেন, এমনকি নাগরিক সমাজের বিভিন্ন অংশ থেকেও নাম তারা আহ্বান করতে পারেন।
রাজনৈতিক নেতারা সংসদে যারা প্রতিনিধিত্ব করছেন তারাই এটা সমাধান করবেন, তারাই আসলে বসবেন, বসে এটা গঠন করবেন এবং সেখানে সংসদের প্রধান দল, সংসদের বিরোধী দল, দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল যারা থাকবেন তারা মতামত দেবেন। মতামত করে সাতজনের একটা প্যানেলের প্রস্তাবের ব্যাপারে একমত হওয়া হয়েছে।
বাছাই কমিটি যদি এই তিন দলের মধ্যেই, অর্থাৎ সরকারি দল, প্রধান বিরোধী দল এবং তৃতীয় বৃহত্তম দলের মধ্যে রাখা হয়, কিন্তু নাম প্রস্তাবের ক্ষেত্রে, প্রধান উপদেষ্টার নাম প্রস্তাবের ক্ষেত্রে সংসদে প্রতিনিধিত্বশীল সকল দলই যাতে নাম প্রস্তাব করতে পারে।
রাজনৈতিক সংকট উত্তরণে আলোচনায় কালক্ষেপণ না করে দ্রুত জাতীয় সনদ প্রস্তুত করে নির্বাচনের দিকে যাওয়ার প্রয়োজন বলেও মনে করেন রাজনৈতিক নেতৃবৃন্দ। সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।